এখানে ঈশ্বরের বাক্য বলছে যে আমি তোমার সত্যে চলিয়া আসিতেছি। দাউদ বলছে যে প্রভু আমাকে পরীক্ষা করো, তুমি আমার মনকে যাচাই করো, আমার হৃদয়কে যাচাই করো, আমার জীবনকে যাচাই করো যে আমি তোমার সত্যে কিসে আমি কন্টিনিউ করছি, কিসে জীবন চালাচ্ছি, সচ্চাইতে জীবন কাটানো। দাউদ এখানে তার জীবনে বর্ণনা করছে, প্রভু প্রভু আমাকে খেয়াল করো, আমি সচ্চাইভাবে তোমার সামনে তোমার রাস্তাতে আমি জীবনকে কাটিয়েছি। সত্য, ট্রুথ, স্টেবিলিটি, মতলব এমন ব্যক্তি যে প্রভুর রাস্তাতে, ঈশ্বর তাকে যে রাস্তা দিয়েছে সে রাস্তাতে পুরো স্থিরভাবে জীবন কাটাচ্ছে। যে ঈশ্বর তাকে ঠিক আছে ভাই, কিছু প্রবলেম থেকে ফ্রি করেছে, ঈশ্বর তাকে নতুন লাইফ দিল, যে প্রবলেম থেকে ঈশ্বর ডেলিভার করলো, ফির সে সেই প্রবলেম, সেই পাপ, সেই নেশা, নো। লোকদেরকে এইগুলো ছাড়তে হবে আজকেই প্রভু যিশু জীবিত নামে।